দেশের এই চরম সংকটের মুহূর্তে আপনারা যে যেখানে আছেন, যার যার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে এগিয়ে আসুন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই বলে দোয়া করুন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। ওগো আমাদের রব, ওগো আমাদের মালিক, আপনি আমাদের এই দেশকে শান্তিময় করে দিন, আমাদের দেশের মধ্যে আপনি নিরাপত্তা দান করুন, আমাদের জনপদগুলো আপনি নিরাপদ করে দিন। যদি আমরা এই কঠিন সংকটের মুহূর্তে, এই বন্যার মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই দোয়া করি, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই কঠিন সংকট থেকে আমাদেরকে উদ্ধার করবেন, আমাদেরকে নিরাপত্তা দান করবেন। কেননা দোয়াই হচ্ছে মুমিনের সবচাইতে বড় হাতিয়ার, দোয়ার কোনো বিকল্প নেই। এজন্য আমরা প্রত্যেকে যে যেই অবস্থায় আছি, যেখানেই আছি, যথাসাধ্য সাহায্য সহযোগিতা করব এবং বেশি বেশি এই দোয়া পাঠ করব, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা। হে আমাদের রব, আমাদের দেশকে আপনি শান্তিময় করে দিন, আমাদের শহরগুলো আপনি নিরাপদ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার সংকট থেকে উদ্ধার করুন, বন্যা কবলিত মানুষগুলোকে রক্ষা করুন, সর্বোপরি আমাদের দেশকে হেফাজত করুন। আমিন।